আমরা মাদকের অভিযান করলাম, আপনারা বিগত অভিজ্ঞতা আছেন এই বিষয়ে, যেন আমরা চারিবাইদি আশিগড়, জালালপুর, হাসপাতাল পয়েন্ট সব জায়গাতে আমরা অভিযান করলাম। যারেও পাইলাম সন্দেহমূলক আমরা চেক করলাম এবং এই পর্যন্ত আজকে মনে হয় এখন পনেরো বিশ দিনের উপরে যায় পঁয়ত্রিশ জন মানুষ পাইছি এবং কয়েকজনের লগে আমরা গাঞ্জা পাইছি, কিন্তু এরা মাল নেওয়া তাইছিলা, নেওয়ার আগে আমরা ধরে নিতাম, এরা মাল নেওয়া তাইছিলা, ওরা আমরা পাইছি সবাই স্বীকারোক্তি দিয়েছেন যে আমি মাল নেওয়া তাইছিলাম, কয় আইসলা যেন আশিগড়ের ব্রিজের মুখের ন, কিন্তু আমরা তো আর এত আর কইতে পারি না যে অমুকের রাস্তায় নিয়ে অমুকের রাস্তায়, এখানে আমরা মাল সহ ধরছি না। আজকে যেটা হয়েছে আমরা অভিযান কইরা দুইজন মানুষকে আমরা ধরছি, এখন মুরব্বী, ওনার কাছে মাল পাইছি আমরা পাঁচটা, কয় গেছে ওনার মুখে স্বীকারোক্তি দিছেন শিবপুর কাছ থেকে আমি মাল আনছি পাঁচটা, আমি কয়দিন বাদে না দেন ওইয়া উনি কইছে এক সপ্তাহ বাদ বাদ আইয়া পাঁচটা দশটা করে নেন। এরপরে আরেকজন যে ওনার দ্বার খোলা পাইছি ওনার দোকান যেখানে বিক্রি হয়, এখন এটা মাদকের আস্তানা, এখন আর এখানে আমরা দোকান কইতাম না, এখানটা এখানে মাদকের আস্তানা। এই আস্তানা থেকে একজন বারানিতে আমরা ধরার পরে উনি আমাদের লগে মাইল উনারে চেক করে আমরা নয়টা মাল পাইছি, আবার নয়টা পাইছি। নয়টা পাওয়ার পরে উনি আবার মেঘলাই তখন লম্বা মেঘলাই লইয়া বাড়াইছেন যে এই কি হইছে কি হইছে, এমন ভাবে বাড়াইছেন আমাদের উপরে হামলা করার মতো। তাই যাই হোক হামলা করছেন না, ওর ওই যে গ্রুপে আমরা মাল পাইছি ও আমরা লগে খুস্তা কুস্তি লইছি। এখন মাল সহ দইরা আইনা আমরা পুলিশের কাছে হস্তান্তর করছি নয়টা মাল, আর একজনের কাছে পাইছি আমরা পাঁচটা মাল। এবং ওনার লগে মেইন যে রাংসা রাংসা ডাইরেক্ট বান্ডিল পাইছি, ওনার কাছে নাইফ, নাইফের মধ্যে কাটার, এরপরে আর এখন খাঞ্চি অনেকটা পাইছি আমরা ওনার লগে। ওনার কাছে মনে হচ্ছে মেইন ডিলার, উনি কেন মাল দেন। আর মেইন ডিলার যেন উনি ও আমরা অনেক জায়গা থেকে অনেক হুমকি শুনতে পারলাম, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলাম এই কারণেই। ওই যখন আমার ছোট ভাই তার শার্ট উঠো যখন কিলাখান শার্ট উঠ পাইরা হইছে তারে দইরা কোস্তা কুস্তির মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলাম। ওই কারণে আমরা একলা চলাফেরা করি কিংবা ঘোরাঘুরি, আমাদের জানারও নিরাপত্তার দরকার আছে। এরা যেভাবে হুমকি দেয় আমরা তো জানার নিরাপত্তা হইলাম না, তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলাম। এরপরে আমাদের গ্রামবাসী যারা আছেন, সিনিয়র যারা আছেন সবাই আমাদের সাপোর্ট করা, তাই আমরা সবাই ওগুলাখান আমরা সাপোর্ট করে যাইতাম। আমরা এই মাদকের অভিযানটা সবসময় চালাইয়া যাইতাম, সবার কাছে আবেদন আমাদের, আমরা ওগুলা সাপোর্ট করতাম, আমরা ওগুলাখান মাদকের অভিযান চালাইয়া যাইতাম। আমরা আমাদের হসপিটাল এরিয়া এবং আশিঘর জালালপুর কোনোখানো মাদকের কোনো গ্রান আমরা রাখতে পারতাম রাখতাম না, যদি আপনারা জেলাখান আমরা সবাই যায় এবং আমরা লোকের আসেন ওগুলাখান যদি সবাই থাকে। মাদকের আমরা অভিযান করলাম, আমরা কর্ম এবং আস্থা উপজেলাবাসী তারা সবার সাপোর্টের দরকার আছে এবং আমাদের হবিবপুরবাসী এবং দেশ এবং বিদেশ সবার সহযোগিতা আমাদের দরকার। কারণ আমরা হুমকির মুখোমুখি আছি, আমরা এই হুমকি অলরেডি দেওয়াও, যারা ব্যবসা করে অলরেডি এরা হুমকি দিরা এবং হুমকির মুখোমুখি আছে। আমরা মাদকের অভিযান চালাইয়া যাইব এবং যার কাছেই পারমু যে চাও কোনো তদবির কাম হইতো না, আমরা তার এই ধর্ম এগুলা যে কোনো এলাকারও। আর আইনের আওতায় যেমন আমাদের প্রধান দৃষ্টি আবারও আকর্ষণ করলাম যে এই কারণে আমাদেরও নিরাপত্তার দরকার আছে। আমাদের এলাকাবাসী এবং প্রবাসী যারা আছেন এবং দেশ ও দেশের বাইরে যারা আছেন সবার কাছেই আমাদের একটাই অনুরোধ, আমাদের একটু সহযোগিতা করুন এবং আমাদের লগে থাকুন, আমাদের পাশে থাকুন।